আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুরুতেই বলে রাখি, আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী সকল আপডেটগুলো আপনাদের জন্য। আপনারা অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যে আপনাদের যে দাখিল 2026 আছে তাদের জন্য আমরা মডেল তৈরি করে দেওয়ার জন্য। তো আমরা যাচাই বাছাই করে আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট মডেলগুলো দিচ্ছি। প্রত্যেকটা বিষয় থেকে আর কি, প্রত্যেকটা বিষয় থেকে আমরা 5টা করে মডেল দিব আপনাদেরকে। ইনশাআল্লাহ এই 5টা মডেল ভালো করে শেষ করতে পারলে আপনারা এখান থেকে মোটামুটি 90% কমন পাবেন, 80-90% কমন পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা জানেন যে আমাদের দেওয়া সাজেশনগুলো কমন পড়বে, আর যেহেতু আমি বেস পড়াচ্ছি আমি জানি যে এগুলোই ভালো একটা সাজেশন। আর যারা অনেকে জিজ্ঞাসা করেছেন যে কোন গাইড থেকে পড়লে আপনারা কোন সাজেশন থেকে পড়লে ভালো কমন পাবেন, তো আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব, লেকচার যে সাজেশনটা আছে, লেকচার টেস্ট পেপারটা সবাই কিনে নেবেন। আর যদি না কিনতে পারেন আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদেরকে উত্তর সহ সব সাজেশন দিয়ে দেবো। তবে যারা পারবেন তারা অবশ্যই লেকচারটা একটু ফলো করেন। লেকচার যে টেস্ট পেপারটা আছে ওই টেস্ট পেপারটা ভালো করে ফলো করেন। টেস্ট পেপারটা ভালো করে শেষ করতে পারলে আপনারা এখান থেকে প্রায় 80 থেকে 90% কমন পাবেন। তার মধ্য থেকে আমরা কমিয়ে দিচ্ছি অনেক, আমরা যাচাই বাছাই করে আপনাদেরকে মূল মডেলগুলো দিয়েছি। এখানে আমরা আজকে যেটা দিলাম সেটা হচ্ছে আকাইদ ও ফিকহ, এই মডেলটা দিয়ে দিলাম আপনাদেরকে, খুবই ইম্পর্টেন্ট একটা মডেল। আমি অনুরোধ করব অবশ্যই আপনারা আজকে এখনই আপনারা এই মডেলগুলো ভালো করে শেষ করে ফেলুন, আপনাদের গাইডটাকে খুঁজে পাবেন। আর যদি উত্তরের কোনো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অনুরোধ থাকবে অবশ্যই ভালো করে শেষ করুন। যারা প্রশ্নের জন্য বসে আছেন ভাই, একবারে সময় নষ্ট না করে আমাদের এই মডেলগুলো অন্তত শেষ করুন, দেখবেন কতটুকু হেল্প করে। আর যদি ভালো করে না শেষ করতে পারেন পরীক্ষা হলে গেলে আমার কথাই মনে পড়বে, দেখবেন। তো অবশ্যই অনুরোধ থাকবে অবশ্যই আপনারা এই মডেলগুলো ভালো করে শেষ করে যাবেন। আর আমাদের এই সাজেশনগুলো অবশ্যই না শেষ করে আপনারা পরীক্ষা হলে যাবেন না, অনুরোধ থাকবে। এখানে দেখেন এমসিকিউ দিয়ে দিয়েছি, 30টা এমসিকিউ আছে এখানে। তো এগুলো শিখে অবশ্যই লেখার চেষ্টা করবেন, লিখে রাখবেন, নোট করে রাখবেন। 5টা মডেল দিব প্রত্যেকটা বিষয়ে, 5টা যাচাই বাছাই করে 5টা একদমই ইম্পর্টেন্ট মডেল দেবো, ইনশাল্লাহ এগুলো থেকেই কমন পড়বে। তো এখানে এমসিকিউ আছে, এমসিকিউর পরে আবার সিকিউ সব কিছুই দেওয়া আছে। আমরা এখানে ধাপে ধাপে সব কিছু দেওয়া আছে, অবশ্যই আপনারা এখানে শেষ করে নেবেন। যারা ভাবতেছেন যে আপনাদের প্রশ্ন আসবে প্রশ্ন আসবে, এগুলো সময় নষ্ট না করে বুদ্ধিমানের কাজ হবে, এখন থেকে পড়া শুরু করুন। আর অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন, আমাদের দেওয়া মডেলগুলো শেষ করুন অন্তত, দেখবেন কতটুকু আপনাদের হেল্প হয়। তো এখানে আমরা এমসিকিউ দিয়েছি সবগুলা, এমসিকিউ 40টা সম্ভবত আমাদের এমসিকিউ আসে, আকাইদ ফিকতে 40টা এমসিকিউ আছে এখানে মডেলে। তো 40টা এমসিকিউ ভালো করে শেষ করে ফেলুন। তারপরে আমাদের আছে ধরেন সিকিউর মধ্যে দেখেন এখানে ক বিভাগে আকাইদ আছে, এখানে প্রশ্ন তো আপনারা আপনার প্রশ্নের প্যাটার্ন আপনারাই জানেন। খ বিভাগ দেওয়া আছে, ফিকহ দেওয়া আছে, গ বিভাগ দেওয়া আছে, উসুলুল ফিকহ দেওয়া আছে, তারপরে আছে ঘ বিভাগ আখলাক, সরি উমু বিভাগ আখলাক দেওয়া আছে, আর এখানে চ বিভাগ দেওয়া আছে। আপনারা এই প্রশ্নের উত্তরগুলো যদি প্রয়োজন পড়ে তাহলে জানাতে পারেন আর কি। আর যাদের গাইড আছে অবশ্যই গাইড থেকে বের করে পড়ে ফেলতে পারেন। আগে যদি কোনো কিছু শিখা থাকে তাহলে এগুলো অবশ্যই ভালো করে একটু রিভিশনও রাখেন, পড়ার টেবিলে সময় দেন অন্তত। আমরা চেয়েছিলাম আপনাদের নিয়ে একটা গ্রুপ করার জন্য, তো আপনারা অনেকে সাড়া দিয়েছেন কিন্তু ম্যাক্সিমাম সাড়া দেননি, এই জন্য আপনাদের নিয়ে আর গ্রুপ করছি না আমি।
যেহেতু আমি অফলাইনে বেস পড়াচ্ছি, আমি আমার বেসে যারা আছে তাদেরকে নিয়ে কাজ করছি। তো আপনাদের নিয়ে একটা কাজ করার প্ল্যান ছিল যে আমি চাইছিলাম আপনাদের সবাইকে গ্রুপে অ্যাড করে আমরা এইভাবে মডেলগুলো, অন্তত মডেলগুলো ভালো করে শেষ করার জন্য একটা গাইডলাইনের মধ্যে থাকলে পড়াশোনা মনোযোগ থাকতো। তো এখানে দেখেন আপনি হয়তো বাড়িতে বসে ফ্রি সময় কাটাচ্ছেন, যদি একটা গ্রুপে অ্যাড থাকতেন, আমার থেকে পড়া নিতেন, পড়া আবার গ্রুপে দিতে হবে এরকম বাধ্যতামূলক থাকতো, তাহলে অবশ্যই পড়াশোনার মধ্যে থাকতেন। একটা গাইডলাইন অবশ্যই দরকার ছিল। যাই হোক, আমি চেষ্টা করেছিলাম আপনাদের নিয়ে একটা গ্রুপ করার জন্য, কিন্তু আমি ব্যর্থ হয়েছি আপনাদের জন্য। এর জন্য আমার নিজেরও খারাপ লেগেছে। তো বাকিরা আপনারা জানেন আর কি, সবাই একসাথে হন নাই, সবাই সাড়া দেননি, এই জন্য আর গ্রুপটা করতে পারিনি। তো যাই হোক, আপনাদেরকে সহযোগিতার জন্য আমি যতটুকু পারবো ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে থাকবো। আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।